সাতক্ষীরায় সুপেয় পানি প্রকল্প উদ্বোধন ও পূজা মণ্ডপ পরিদর্শন করলেন বিজিবি মহাপরিচালক। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সুন্দরবন সংলগ্ন উপকূলীয় অঞ্চলে দীর্ঘদিন ধরে চলমান সুপেয় পানির সংকট নিরসনে একটি ব্যতিক্রমীধর্মী ও মানবিক উদ্যোগ গ্রহণ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর সাতক্ষীরার শ্যামনগর উপজেলার উত্তর কৌখালীতে স্থাপিত হয়েছে একটি আধুনিক ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যার নামকরণ করা হয়েছে সুপেয় পানি প্রকল্প। আজ সেপ্টেম্বর ২০২৫ উত্তর কৈখালী SR উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পের উদ্বোধন করেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর মহাপরিচালক major general Mohammad Ashrafuzzaman Siddiqui, OSP, BSP, SUP, BGB M, NDC, PSC, MPhil. এ সময় সাতক্ষীরা সীমান্ত এলাকায় লবণাক্ততা, অবকাঠামোগত সীমাবদ্ধতা ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে পানির সংকট দীর্ঘস্থায়ী রূপ নিয়েছে। এই ধারাবাহিকতায় এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এবং বাস্তবতা বিবেচনায় নিয়ে বিজিবি মহাপরিচালক ও মানবিক ও জনকল্যাণমূলক কার্যক্রমের আওতায় সাতক্ষীরা জেলার এই অঞ্চলে একটি টেকসই প্রকল্প গ্রহণের নির্দেশনা প্রদান করেন। তারই আলোকে যশোর বিজিয়ন সদর দপ্তরের তত্ত্বাবধানে দ্রুত সময়ের মধ্যে উত্তর কৈখালীতে নির্মিত হয় আধুনিক প্রযুক্তি সম্পন্ন এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এটি স্থাপনের ফলে অত্র এলাকার আনুমানিক ৫,০০০ জন পরিবারের সুপেয় পানি প্রাপ্তির সুবিধা ভোগ করতে পারবে।
এখানে আমার এই আজকের এই সীমান্তবর্তী, সীমান্তের অত্যন্ত নিকটে আপনারা জানেন, এই ভোমরার যে পুরাতন হাটখোলা সার্বজনীন পূজা মণ্ডপ, এই সেটাতে এটা আসতে পারলাম এবং দেখে গেলাম যে এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে, তাই তো, সবাই যে যার মতো আনন্দের সাথে এই দুর্গাপূজার উৎসব পালন করতে পারে।